সালাম। তো আমি চলে এসেছি আমার বাগানে। তো আপনাদের এখন দেখাবো, এখানে আমার বাগানের পাশে লাউ চাষ হচ্ছে খেতে, তো ওটা আপনাদের দেখাতে চলেছি। অনেকদিন পরে আসলাম। সবাই কেমন আছেন জানাবেন, পুজো কেমন কাটলো বন্ধুরা। তো যাই হোক, তো আমি দেখতে থাকুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝবেন কত সুন্দর প্রকৃতি। এই প্রকৃতিটা খুবই সুন্দর আর আমার খুবই পছন্দ। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখাতে চলেছি আপনাদের, এই দেখুন আমবাগান, কত সুন্দর প্রকৃতি লাগছে দেখার মতো, ন্যাচারাল প্লেস আছে। তো বন্ধুরা এখানে দেখাবো, এই দেখুন এখানেও মানে গাছ লাগানো হয়েছে, এখানেও চাষ হবে। তো যাই হোক, আমি এতদিন আসিনি, হঠাৎ করে দেখলাম এখানে একটা লাউ ক্ষেত হয়েছে, মানে ক্ষেত হয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, তো দেখুন এই দেখুন লাউ ঝুলছে, ভালো করে দেখবেন। আর আমার হলো লাউ সব থেকে ফেভারেট, লাউ ডাল খুব ভালো লাগে আমার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন ভালো করে দেখুন একটু, ওই যে লাউ দেখা যাচ্ছে। আর কে কে লাউ ভালোবাসেন কমেন্ট করে জানাবেন অতি অবশ্যই। তো দেখতে পাচ্ছেন লাউ ক্ষেত। ওই যে সামনে দেখুন পেয়ারা বাগান, পিছনে কলা বাগান আছে। কলা খেতে হলে এখানে চলে আসবেন।